আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, যে 3D ভিউটা দেখতেছেন, পুরোটা সাদা কালার এবং গ্রিন স্পেস নিয়ে কাজ করছি, গ্রিন নিয়ে কাজ করছি বারান্দাতে সব জায়গাতে। এবং এটা হলো 3.5 কাঠা এবং শতাংশ 5.5 শতাংশ জায়গার উপর 9তলা বিল্ডিং। এটা হলো 2 ইউনিট, এ পাশে এক ইউনিট, এই পাশে এক ইউনিট। এটা ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। দেখেন, এটা হলো ফ্লোর প্ল্যান। এখানে কোনো সাইড দিয়ে জায়গা ছাড়া হয়নি, শুধু এখানে একটা ভয়েড, এখানে একটা ভয়েড দেওয়া হয়েছে, আর পিছনে একটু আর সামনে একটু জায়গা ছাড়া হয়েছে। এখানে দুইটা ইউনিট এবং একটা লিফট, একটা সিঁড়ি এবং লিফট সিঁড়িতে আমরা 250 স্কোয়ার ফিট ব্যবহার করছি। একটু দেখি, আমরা যখন লিফট সিঁড়ি দিয়ে ঢুকবো, তো ঢুকেই লিফট এই ইউনিটটা হলো 1030 স্কোয়ার ফিট। তখন লিভিং স্পেসটা হলো 14 ফিট 9 এবং 13 ফিট লিভিং স্পেস। এই পাশে এটা হলো মাস্টার বেড 11 ফিট 6 এবং 12 ফিট, আর সাথে এটা বারান্দা 9 ফিট এবং 3 ফিট 10। আর এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 5 ফিটের অ্যাটাচ টয়লেট। এ পাশে এটা চাইল্ড বেড 11 ফিট এবং 12 ফিট, আর সাথে বারান্দা 6 ফিট এবং 3 ফিট 10। এ পাশে এটা ডাইনিং স্পেস 10 ফিট 11 এবং 11 ফিট 3, আর এটা রান্নাঘর 7 ফিট 9 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা কমন টয়লেট, এখানে একটা বেসিং দেওয়া হয়েছে, দিয়ে এখানে কমন টয়লেট 4 ফিট 2 এবং 8 ফিট 11 ইঞ্চি। এই পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডে এটা 10 ফিট 6 এবং 12 ফিট। এটা বারান্দা 8 ফিট এবং 2 ফিট 6। এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট 6 ফিট 10 এবং 6 ফিট 4 ইঞ্চি। এটা হলো এই ইউনিট, দুইটা বেড, সরি তিনটা বেড, তিনটা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং আলাদা। এপাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন আসবো তখন ঢুকেই ড্রয়িং লিভিং স্পেস, সেটা 14 ফিট 9 এবং 13 ফিট। এপাশে এটা মাস্টার বেড 11 ফিট 6 এবং 12 ফিট, আর এটা বারান্দা 9 ফিট এবং 3 ফিট 10। এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 5 ফিট। এপাশে এটা চাইল্ড বেড 11 ফিট এবং 12 ফিট, আর এটা বারান্দা 6 ফিট এবং 3 ফিট 10। এ পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা 7 ফিট 9 এবং 6 ফিট 8। এটা ডাইনিং স্পেস 10 ফিট 11 এবং 11 ফিট 3 ইঞ্চি। এখানে একটা ভয়েড দেওয়া হয়েছে আলো বাতাস, এখানে আলো বাতাস পাসিংয়ের জন্য। এইখান দিয়ে এটা কমন টয়লেট 4 ফিট 2 এবং 7 ফিট। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 10 ফিট 6 এবং 12 ফিট।
এই পাশে এটা বারান্দা, গেস্ট বেডের বারান্দা, সেটা হলো 10 ফিট 10 এবং 2 ফিট 6। আর এটা গেস্ট বেডের অ্যাটাচ টয়লেট 4 ফিট 2 এবং 7 ফিট 5 ইঞ্চি। এখানে দুটো চেঞ্জ হয়েছে, সেটা হলো এইখানের অ্যাটাচ যে টয়লেটটা এখানে এই পাশে দেওয়া হয়েছে, আর এখানে লিফটের পিছনে দেওয়া হয়েছে, কারণ লিফটের পিছনে কিছু জায়গা পাওয়া গেছে এই জন্য এখানে দেওয়া হয়েছে। আর এখানে এই বি ইউনিটটা এটা হলো 1003 স্কোয়ার ফিট, 3 স্কোয়ার ফিট, এটা এইভাবে মোটামুটি সমান। আর এটা দেখেন ফার্নিচার লেআউট, ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত জায়গা আছে। দেখেন ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত জায়গা আছে, সবগুলো ফিক্সার টিক্সার বসানোর পরে রুমগুলো মোটামুটি বড় আছে, যেটা 3.5 কাঠাতে যেভাবে হয় সেরকম হয়েছে আর কি। তারপরেও যেহেতু এখানে ক্লায়েন্ট জায়গা ছাড়েনি, সেহেতু এখানে যদি জায়গা ছাড়া যদি হতো তাহলে দেখা যাচ্ছে যে রুমগুলা একটু করে ছোট হতো, এত বড় হতো না। দেখা যাচ্ছে 2 ফিট করে যদি ছাড়া হতো তখন দেখা যাচ্ছে যে এখানে হয়তো 10 ফিট 11 ফিট করে রুম হতো, কোনোটা 10 ফিট কোনো ফিট 11, এইভাবে রুম হতো। সেহেতু তখন হয়তো ডিজাইনটা একটু আলাদা হতে পারতো। এটা হলো ফার্নিচার লেআউট। দেখেন ফার্নিচার লেআউটটা করার পর, আর এইখানে এটা গ্রাউন্ড ফ্লোরে 6টা পার্কিং হয়েছে। এখানে গার্ড রুম, আর এখানে গ্রিন স্পেস সামনে। আর এই পাশে 3টা পার্কিং, এখানে 3টা পার্কিং, এই 6টা পার্কিং। আর এখানে গার্ড বেডরুম, এটা রান্নাঘর, আর এটা টয়লেট, কমন টয়লেট, আর এটা তো লিফট স্টেয়ার, এখানে জেনারেটর, আর এটা ড্রাইভার্স ওয়েটিং। এইভাবে ডিজাইনটা করছি। আর আপনারা যদি কেউ আমাকে দেখেন 3D ভিউটা পুরাটাই হোয়াইট কালার, কারণ তাদের ডিমান্ড ছিল এরকম, সেজন্য এরকমভাবে করা হয়েছে। আর আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, সেটা architectural working drawing, structure drawing, electrical drawing. এবং অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।